ছোট থেকেই গ্রামে বড় হয়েছি, গ্রামের প্রত্যেকটা জিনিসের সাথে আমি কিন্তু একদম ওতপ্রোতভাবে জড়িত, আর আমি কিন্তু সেই গ্রামেরই মেয়ে এবং সেই গ্রামেরই বউ। চলো আজকে আমার কিছু গ্রামের কথা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি হলাম megha। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. কেমন আছো তোমরা? আমরা কিন্তু সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা ভিডিওটা ফুল দেখবে এবং তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। এখন যেহেতু বর্ষাকাল, তাই সকাল থেকেই থাকে আকাশের মুখ একদম মেঘলা। আর দেখো মেঘলা আকাশটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। চলো আজকে তোমাদের এই জানলা থেকে একটা সুন্দর ভিউ দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখো পেছনে কয়েকটা গাছের মধ্যে থোকা থোকা একটা ফল ঝুলছে না? তোমরা বলো তো কেউ কি চিনতে পারছো কিনা? দাঁড়াও একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখো এই ফ্রুটসগুলো হলো আঁশফল। আমার কিন্তু খুবই ফেভারিট। এখন অবশ্য বাজারে বিক্রি করে, তবে আগে কিন্তু আমাদের মাঠে ঘাটে সব জায়গায় পাওয়া যেত। এই আঁশফলটা কিন্তু একদমই লিচুর মতো দেখতে এবং অনেকটা লিচুর মতনই আঁশ জাতীয় ফল। তো খেতে কিন্তু মোটামুটি একটু বিস্বাদ ধরনেরই, মানে লিচুর মতো অতটা মিষ্টি নয়, তবে খেতে কিন্তু মোটামুটি খারাপ লাগে না। আর মনে আছে ছোটবেলায় আমার এক দাদুর বাড়ির পেছনেই ছিল এই আঁশফলের গাছ। ছোটবেলায় কত যে এই গাছ থেকে ফল পেড়ে পেড়ে খেয়েছি সেটা চিন্তা করা দুষ্কর। ছোটবেলায় দাদুর বাড়িতে যাওয়া মানেই ছিল ওই গাছের ফল পেড়ে খাওয়া। ছোটবেলার এই দাদুর কথা বলতে গিয়ে মনে পড়লো যে দাদু ভাই কিন্তু প্রচণ্ড গাছপ্রেমী ছিলেন। দাদুর বাড়িতে কত না গাছ ছিল সেটা কি করে বলবো। দাদু ছিলেন একজন সরকারি কর্মকর্তা, অথচ তিনি গাছপ্রেমী বলে সব সময় ফাঁকা সময়ে, মানে যেটুকু সময় তিনি পেতেন সব সময় দেখতেন ব্যস্ত হয়ে পড়তেন গাছের পিছনে। হ্যাঁ, দাদুর বাড়িতে কিন্তু প্রচুর গাছ ছিল, প্রচুর নতুন নতুন ফলের গাছ ছিল। তোমরা কেউ কখনো গোলাপ জাম খেয়েছো? আমি কিন্তু সেই ছোট্টবেলায় দাদুর বাড়িতে খেয়েছিলাম। আর তারপর না কোথাও বাজার হাটে বিক্রি করতে দেখি, না কোনো গাছ চোখে পড়ে। এই আঁশফল, গোলাপজাম এই সমস্ত ফল খেতে আমার বেশ ভালো লাগে জানো তো, কিন্তু এখন তো চোখেও পড়ে না, আর কোথাও খুঁজেই পাই না। দাদুর সাথে সাথে গাছটাও মনে হয় হারিয়ে গেছে ছোটবেলার স্মৃতি থেকে। কথা বলতে বলতে দেখো বেড কাভারটাও পাতা হয়ে গেছে, আর এই যে দেখো ম্যাচিং করে একটা বালিশের কভারও লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু বেশ সুন্দর লাগছে। চলো এবার ঝটাপট নিচে যাই, রান্না বান্না করার আছে, সকালের ব্রেকফাস্টটা বানানোর আছে। আজকে আবার ইচ্ছা আছে একটু চানা তরকারি রান্না করব, আর সেই জন্য কালকে রাত্রেবেলা কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। কাবলি ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছি এপাশে। আর এদিকে দেখো আলুটাকে একদম ছোট ছোট করে কেটে খুব ভালো মতন কষে নিতে হবে। তারপরে আর কি চানাটা মিশিয়ে দিয়ে তৈরি হয়ে যাবে আমাদের চানা তরকারি, বা এটাকে চানা মশলাও বলা হতে পারে। আগের দিন না পনির ছিল, তাই পনিরও দিয়েছিলাম। আজকে অবশ্য পনিরটা নেই, পনিরটা শেষ হয়ে গেছে, তার জন্য এই রকমভাবে রান্না করলাম শুধু। এটাও কিন্তু খেতে খারাপ লাগে না। আর এদিকে দেখো আমার যা রুটি করছে, আর আজকে কিন্তু রুটি আর এই চানা তরকারি খাবো আজকে সকালে।
গরম গরম রুটি আর এদিকে চানা মশলা একদম রেডি হয়ে গেছে। চলো এবার খেয়ে টেস্ট করার পালা। সর্বপ্রথমেই খাবো চানা মশলাটা। এটা কিন্তু বেশ ভালো লাগছে, দেখেই খুব টেম্পটিং লাগছে, মনে হচ্ছে বেশ ভালো হয়েছে খেতে। সত্যিই তাই, টেস্টটা কিন্তু জবরদস্ত হয়েছে। একদম ঘরোয়া উপায়ে করেছিলাম, আর খেতে এবং দেখতে দুটোই কিন্তু বেশ ভালো হয়েছে। চলো এবার ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার দুপুরের লাঞ্চ রেডি করতে হবে। এই দুপুরের লাঞ্চ রেডি করাটা কিন্তু বেশ সময় সাপেক্ষ ব্যাপার। এই যে দেখো, সবার প্রথমে এখানে মাছ ভাজাটা চাপিয়ে দিয়েছি। মাছটা ভাজা হোক, তার মধ্যে সবজিগুলো কেটে নেব। আজকে অবশ্য খুব বেশি কিছু রান্না করার ইচ্ছে নেই। এদিকে মাছটা হয়ে যাবে, আর ওদিকে একটা সবজি করে নেবো ব্যাস। আর ওদিকে ভাতটা তো অলরেডি চাপিয়ে দিয়েছি। তো বলতে পারো আজকে খুব অল্প সময়ে তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব, কারণ সত্যি বলতে ইচ্ছা করছে না, মাঝে মাঝে ইচ্ছা করে না। আর সকালবেলা একটু যেহেতু ভারী ব্রেকফাস্ট করে নিয়েছি, তার জন্য বলতে পারো দুপুরবেলা একটু অল্প কিছু হলেও চলে যাবে। আর এদিকে দেখো তাড়াতাড়ি করে মাছগুলো ভেজে নিয়েছি। আজকে এনেছিল কাতলা মাছ, আর কাতলা মাছটা খেতে কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকে মোটামুটি ভালোই বাসে, খারাপ বাসে না। আর মোটামুটি আলুর ঝোল দিয়ে করলে না বেশ ভালোও লাগে খেতে। ওই মাঝে মাঝে স্বাদ বদল, রোজ তো আর বেশি রিচ খাবার খাওয়া যায় না। আর আজকে একদম নর্মাল ঘরোয়া উপায়ে তাই রান্নাটা করে নিচ্ছি। জানো তো, এই বাড়িতে আসার পর থেকে আমার রিচ খাওয়ার শুরুটা বেশি হয়েছে। আগে কিন্তু আমাদের বাড়িতে এত পরিমাণে রিচ খাওয়ার চল ছিল না, আর বিশেষ করে বাইরের খাবার বা এত ধরনের স্পাইসি খাবার তো খাওয়ারই চল ছিল না। আমাদের বাড়িতে কাঁচা লঙ্কা বা কাঁচা ঝালের তরকারি খাওয়া হতো, আর এ বাড়িতে এসে দেখছি শুকনো ঝাল বা এরকম টেম্পটিং ধরনের খাবার তৈরি হয়। তো খেতে কিন্তু বেশ মজা লাগে, টেস্ট লাগে, কিন্তু এটা কিন্তু রোজ খাওয়া একদমই হেলদি নয়। হেলদির জন্য কিন্তু সবচেয়ে ভালো হলো এই ধরনের হালকা পাতলা ঝোল জাতীয় রান্নাবান্না খাওয়া। আর আমার হাজবেন্ডের তো রোজই বায়না থাকে নতুন নতুন কিছু রান্না করে খাওয়াও, নতুন নতুন বিরিয়ানি, পোলাও এইসব বানিয়ে খাওয়ালে তো বেশ ভালোই হয় ওর। আর যদি চিকেন মটন এইসব বানাতে পারি তাহলে তো কথাই নেই তার সাথে। ও এইসব খেতে প্রচণ্ড ভালোবাসে। তবে ভালোবাসলেই হবে শুধু বলো, আর নিজের শরীরের যত্নটাও তো নিতে হবে। এই ধরনের স্পাইসি খাবারে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, প্রচুর পরিমাণে ক্ষতি হয় জানো তো। আর আমি এসে কিন্তু অনেক পরিবর্তন করেছি, এখন তো অনেক কম পরিমাণে তেল দিয়ে আমি রান্না বান্না করি জানো তো। আর আমি জলটা ইউজ করি, তাহলে দেখি কি তেলটা একটু কম দিলেও চলে যায়।
আর মশলাপাতিও চেষ্টা করি একটু অল্প অল্প করে দেওয়ার। আর যে সমস্ত মানে রান্না বান্নাতে দেখি যে মশলাপাতি একটু অল্প দিলেও চলবে, সেগুলোতে চেষ্টা করি অল্প করেই দেওয়ার। আর আমি এ বাড়িতে এসে থেকে কিন্তু অনেক ধরনের সবজি, অনেক ধরনের রান্না ট্রাই করার পর থেকে অনেক ধরনের কম তেল মশলা খাওয়াও শিখিয়েছি। যাই হোক, এটা কিন্তু বেশ একটা ভালো কথা, তাই না বলো? আর কথা বলতে বলতে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। রান্না বান্না কমপ্লিট করে দুপুরে খাওয়াটা খেয়ে নিয়েছিলাম। আর দেখো এখন রেডি হয়ে নিয়েছি, কারণ হঠাৎই হাজবেন্ড এসে বলল চলো আজকে একটু ঘুরতে নিয়ে যাব। সত্যি বলতে ঘুরতে যাওয়ার ইচ্ছেটা কিন্তু আমার অনেক দিন ধরেই হচ্ছিল, অনেক দিন ধরে যাই না কোথাও, আর সাজুগুজুও করা হয় না। তো ভাবলাম আজকে একটু হালকা পাতলা সেজে নেব। তাই দেখো একটু হালকা করে কাজল পরেছিলাম, একটু লিপস্টিকও লাগিয়েছিলাম। আর আজকে না পরেছিলাম একটা নতুন জামা, এটা ছিল একটা কাফতান জামা। ও অনেক দিন থেকেই বলেছিল যে তুমি এই জামাটা পরো, তোমাকে বেশ সুন্দর লাগবে, কিন্তু আমি কখনোই পরিনি, কারণ এটা বড্ড হাস্যকর লাগে। আর কাফতান পরে রাস্তায় যাব ভাবতেই খুব অবাক লাগতো। যাই হোক, তো আজকে একটু লাজ লজ্জা ভেঙে পরেই নিয়েছিলাম। আর চলো দুজনে মিলে বেরিয়েও পড়েছি এখন। উদ্দেশ্য কোথাও যাওয়ার না, উদ্দেশ্য এখানেই ঘোরাঘুরি করব। আর চলো আজকে যেহেতু বেরিয়েছি, তাই ভাবলাম তোমাদেরকে আমাদের গ্রামেরও কিছু দৃশ্য শেয়ার করব আর গ্রামের কিছু কথাও শেয়ার করব। অনেকেই দেখেছি কমেন্টে প্রশ্ন করতে যে তোমার বাবার বাড়ি কোথায়, তোমার শ্বশুর বাড়ি কোথায়। তো দুটোই কিন্তু আমার নবদ্বীপে, আর দুটোই কিন্তু একটা গ্রামে। আমি একই গ্রামের মেয়ে এবং সেই গ্রামেরই বউ। তো বুঝতেই পারছো যে আমার কাছে এই জায়গাটা কতটা স্পেশাল। ছোট থেকেই কিন্তু এই মাঠে ঘাটেই বড় হয়ে উঠেছি, আর ছোট থেকেই দেখেছি এই গ্রামটাকে চেঞ্জ হতে, পরিবর্তন হতে। আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ির মধ্যে ডিস্টেন্স খুব একটা বেশি নয়, ওই পনেরো কুড়ি মিনিটের পার্থক্য। এখান থেকে একটুখানি যেতে হয় ওই ঘাটের দিকে, তবেই পরে। আর যাওয়ার পথে কিন্তু দেখতেও পাই। যাই হোক, যেতে পারি না সেটা একদমই আলাদা কথা। চলো সেসব কথা বাদ দাও। আর এই যে দেখো আমাদের গ্রামের রাস্তাঘাট এতটা সুন্দর, আর এই চারিপাশে কিন্তু আছে চাষের জমি। তোমাদেরকে ইচ্ছা আছে একদিনকে কোনো সবজির ক্ষেত বা মাঠে নিয়ে যাওয়ার। অবশ্য আমাদেরই একটা নিজস্ব জমি আছে, তো নিজেও কখনো যাইনি, শুধু সবার মুখে শুনেই এসছি। একদিন তোমাদেরকে নিয়ে যাব এবং আমি নিজেও যাব। আর এই যে দেখো রাস্তায় দিয়ে যাচ্ছিলাম, আর চারিপাশটা একদম দেখো সবুজে সবুজ হয়ে উঠেছে। এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষার জল পেলে না গাছপালাগুলো একদম সবুজে সবুজ হয়ে যায়। আর দেখো চারিপাশটা এতটা সুন্দর লাগে, খুব সুন্দর লাগে জানো তো, আমার বেশ ভালো লাগছিল। এখন তো ঘুরতে যাওয়ার কত নতুন নতুন জায়গা হয়েছে, restaurant, park, cinema hall, shopping mall, কোনো কিছুরই অভাব নেই। একটু দূরে গেলেই সমস্ত কিছু পড়ে, কিন্তু এই গ্রামের রাস্তাঘাটে ঘুরে বেড়ানোর মজাই কিন্তু একদমই আলাদা। বড় হওয়ার সাথে সাথে অনেকেই বাইরে গেছেন এবং আমি নিজেও গেছি, কয়েকবার থেকেও এসেছি। সত্যি বলতে কংক্রিটের দেওয়ালের মধ্যে থাকতে আমার কিন্তু একদমই পোষায় না। আমার মাঝে মাঝেই কিন্তু এই গ্রামের কথা সবচেয়ে বেশি মনে পড়তো।
আর সত্যি বলতে আমার এটা সত্যিই মনে হয় যারা এই গ্রামে বড় হয়েছে, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন এই গ্রামের কথা তার একটি বার হলেও মনে পড়ে, তাই না বলো? এই গ্রামের রাস্তাঘাট পরিবেশ কিন্তু একটা চুম্বকের মতো টানে। কথা বলতে বলতে অনেক তো ঘোরাঘুরি হলো, চলো এবার পেট পুজো করারও পালা হোক। ও নিয়ে নিয়েছিল একটা চিকেন চাউমিন আর আমি নিয়েছিলাম একটা রোল। এই রোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। আর এই যে দেখো আমি এখানে ভিডিও করছিলাম বলে একটু তাকাচ্ছিলাম, আর ও দেখছি এখানে তাকানোর চেষ্টা করছে। আমাদের গ্রামের ছোট রেস্টুরেন্টগুলোতেও কিন্তু বেশ সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় আর খুব সস্তায় পাওয়া যায়। অত দামি রেস্টুরেন্টের মতো ভ্যারাইটিও থাকে না, অত সাজানো গোছানোও থাকে না, তবে খাওয়ার কথা খেয়ে আমরা কিন্তু চলে আসি প্রত্যেকেই। আর এই যে দেখো চলে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে, অনেক তো ঘোরাঘুরি হলো। এই ভিডিওটা তাহলে এইটুকুই থাকলো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।